জয় হিন্দ, জয় ভারত, জয় মহাভারত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে তার যে সমস্ত সন্তান সম শিষ্যরা ছিলেন তাদের মধ্যে অত্যন্ত উল্লেখযোগ্য হচ্ছে স্বামী রামকৃষ্ণানন্দ ওরফে শশী মহারাজ। তো এই শশী মহারাজের জীবনের শেষ দিনগুলিতে তার এক সেবক তার সেবা করতেন। তো রথযাত্রার দিন শশী মহারাজ সেই সেবককে হাতে কিছু পয়সা দিয়ে বললেন যে রথ দেখে এসো আর দু চার পয়সার কিছু কিনে নিয়ে এসো। তো সেবক এতে স্বাভাবিকভাবেই আপত্তি জানায়, কিন্তু তখন ওই শশী মহারাজ বা স্বামী রামকৃষ্ণানন্দ তাকে বলেন যে কাশীপুর বাগানে ঠাকুরও অর্থাৎ রামকৃষ্ণ পরমহংসদেবও আমাকে রথযাত্রার দিন এইরূপই করতে বলেছিলেন। রথযাত্রা দেখে আমি তার জন্যে দু পয়সা দামের লেবু কাটার ছুরি এনেছিলাম। তাতে প্রসন্ন হয়ে ঠাকুর বলেছিলেন এগুলি মেনে চলতে হয়, গরিব লোক দু চার দু চার পয়সা পাওয়ার জন্যে দোকান দেয়, এইসব মেলাতে গিয়ে তাই কিছু কেনা উচিত। তো ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তার যে সন্তান সম শিষ্যদল ছিল তাদেরকে তিনি যে কেবলমাত্র সাধনা, ভজন, জপ, তপ বা মোক্ষ লাভের জন্যে শিক্ষা দিয়েছেন তা নয়, তিনি তাদেরকে এমনভাবে ভাবতে শিখিয়েছেন বা দেখতে শিখিয়েছেন বা আরও আরও ভালো বললে অনুভব করতে শিখিয়েছেন যে যাতে সমাজের বিভিন্ন খুঁটিনাটি বিষয় তাদের চোখে পড়ে এবং তারা নিজের কার্যের মাধ্যমে সেই সমস্ত বিষয়ে এগিয়ে এসে সাধারণ মানুষের কিছু মঙ্গল বা উপকার করতে পারে। এই শিক্ষাটাই রামকৃষ্ণ পরমহংসদেবের সবচাইতে বড় শিক্ষা, যেটা আমরা সকলেই মেনে চলতে পারি। তো বিষয়টি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।